মানুষ যখন একা থাকে তখন কিন্তু আসলে সে একা থাকে না, তার মনের ভেতরের মানুষগুলো তাকে ঘিরে থাকে। একা থাকার একমাত্র উপায় হলো অনেক মানুষের সঙ্গে থাকা, কারণ জনতার মধ্যেই আছে নির্জনতা। বলুন দেখি কোথায় যাই, কোথায় গেলে শান্তি পাই? ভাবিলাম বনে যাব, তাপিত হিয়া জুড়াবো, সেখানেও অর্ধরাত্রে কাঁদে মৃগী কম্প গাত্রে। ম্যাডাম, শান্তি খুঁজে বেড়ালেই শান্তি খুঁজে পাওয়া যায় না।